শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যেই মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা এই মাসে কোরআনকে নাজিল করেছি। এই মাস এত সম্মানিত হওয়ার পিছনে এটাও একটা কারণ, কারণ আল্লাহ তাআলা এই মাসে কোরআনুল কারীমকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ কন্যা। বলতেছিলাম ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে মাসকে সম্মানিত করেছেন, কোরআনুল কারীমের মাধ্যমে ফেরেশতাকে সম্মানিত করেছেন। দেখেন না, যেই ফেরেশতা আল্লাহর রসুলের কাছে ওহী নিয়ে আসতো জিব্রাইল, এই জিব্রাইলকে সবচাইতে বড় সবচাইতে বড় ফেরেশতা, সবচাইতে সম্মানিত ফেরেশতা বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না? যেই রাসূলের উপরে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন, সেই রাসূলকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কন না? যেই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন, সেই জায়গাটাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কন না? এজন্যই তো মক্কার সাথে বলা হয় মক্কাতুল মুকাররমা, মদিনার মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, মদিনার সাথে বলা হয় মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এত সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন, যেই বস্তুটা কোরআনুল কারীমের সাথে স্পর্শ করবে, সংস্পর্শে থাকবে, সেই বস্তুটাও আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে, বান্দার কাছেও সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন না, কম দামি তৈরি কাঠের রেয়াল, এটা কোরআন শরীফের সাথে সংস্পর্শে থাকার কারণে, কোরআনুল কারীমের সাথে লাগার কারণে এটাও সম্মানিত হয়ে যায়। এটার মধ্যে কারো পা লাগলে, এটার সাথে কারো বেয়াদবি হয়ে গেলে এই কাঠের তৈরি রেয়ালটাকে আমরা সেলাম করি, ঠিক না বা ঠিক? কম দামি গিলাপটাকেও আমরা সম্মান করি, কারণ এটা কোরআনের সংস্পর্শে ছিল, এজন্য এটা সম্মান বেড়ে গেছে। বলতেছিলাম ভাইয়ারা আমার, আজকাল এই কোরআনুল কারীমের মাসে আজকে আমাদের মধ্যে কোরআনুল কারীমের তিলাওয়াত নাই, কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি, ঠিক না বা ঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না বা ঠিক? আয়ের মানুষ, কোরআনুল কারীম তোমার জন্য নাজিল হয়েছে, এ কোরআনুল কারীম পেয়ে পাহাড় হয়ে গেছে সম্মানিত, মক্কা হয়ে গেছে সম্মানিত, ফেরেশতা হয়ে গেছে সম্মানিত। কোরআনুল কারীমের সাথে সংস্পর্শে থাকার কারণে ওই গিলাপ নামক কাপড়টা হয়ে গেছে সম্মানিত, রেয়ালটা হয়ে গেছে সম্মানিত, মাসটা হয়ে গেছে সম্মানিত। কিন্তু আমার আর আপনার জন্য কোরআনুল কারীম নাজিল হয়েছে, কিন্তু আমরা কোরআনুল কারীম থেকে দূরে সরার কারণে, দূরে চলে যাওয়ার কারণে আমরা হয়ে গেছি লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত, ঠিক না বে ঠিক? আজকে আমরা যদি সম্মান ফিরে পেতে চাই, অবশ্যই কোরআনুল কারীমের তিলাওয়াত, কোরআনুল কারীমের উপরে আমলের দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আমলের দরকার আছে না নাই? এজন্য ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মাসে আমরা এমন লোকও এখানে আছি যারা এখন পর্যন্ত কোরআনকে স্পর্শ করি নাই, আছে না নাই? আরে বলেন না, আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই? হায় হায়, কোরআনুল কারীম এমন একটা বিধান, কোরআনুল কারীম এমন একটা আল্লাহর পক্ষ থেকে কিতাব বান্দাকে দেওয়া হয়েছে, যেই কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, অর্থে বুঝলেও সওয়াব, ও নামাজে পড়লেও সওয়াব, নামাজের বাহিরে পড়লেও সওয়াব, অজুর সহিত পড়লেও সওয়াব, অজুবিহীন পড়লেও সওয়াব। সুবহানাল্লাহ কন না? অন্য কোনো রাসূলকে, অন্য কোনো নবীকে, অন্য কোনো নবীর উম্মতকে এই রকম কিতাব আর দেওয়া হয় নাই। শুধুমাত্র শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতকে এই কিতাব দেওয়া হয়েছে। আল্লাহু আকবার কইতেন না? তাহলে এই কিতাবকে বেশি বেশি তিলাওয়াত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যুব সমাজ আগে আগে দেখতাম এই মসজিদের মধ্যে কোরআন নিয়ে পড়ে থাকতো, এখন কোরআনুল কারীমের তিলাওয়াত নাই। তরুণরা কোরআন নিয়ে পড়ে থাকতো, এখন কোরআনের কারিমের তিলাওয়াত নাই। কোরআন থেকে দূরে সরে গেছি। ওয়াদাবদ্ধ হই, প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ রমজানুল মুবারকের বাকি দিনগুলোতে ইনশাআল্লাহ কোরআনুল কারীম তিলাওয়াত করব। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে কোরআনুল কারীমের তিলাওয়াত জানি না। এই যে আসরে পরে ঘোষণা করা হয় একটা সূরা তিলাওয়াত হবে, একটা সূরা মাশক হবে, বসার মতো লোক নাই, এত ব্যস্ততা আমরা চলে যাই। অথচ এই রমজানের ফজিলত যদি বুঝতাম, কোরআনের ফজিলত যদি বুঝতাম, তাহলে আমরা এই মসজিদের মধ্যেই পড়ে থাকতাম, কোরআন নিয়ে এই গবেষণা করতাম, কোরআনের দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলতাম। ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? কত শিক্ষিত আছে, কত জেনারেল শিক্ষিত আছে, দেখবেন বহু পড়াশোনা করেছে, কিন্তু কোরআনুল কারীমের তিলাওয়াত জানে না। এটা একটা গহীন ঘর, অন্ধকার ঘর, অন্ধকার ঘর হয়ে আছে। আপনি কোরআনুল কারীমের তিলাওয়াত এখনও সময় আছে, শুদ্ধ করে শিখে নেন, তাহলে আপনি পৃথিবীতেও মর্যাদাবান হবেন, আখিরাতেও আপনি মর্যাদাবান হবেন।